আসসালামু আলাইকুম গাইজ, আমরা এসেছি এক গ্রামে বেড়াতে। খুব সুন্দর পরিবেশ, তাই আপনাদের সাথে শেয়ার করছি। একটা রুম, এই রুমটার মাঝে একটি জানালা, জানালা থেকে একটি সুন্দর পুকুর দেখা যায়। পুকুরটা এত অসাধারণ, এত জোস, এত জোস পুকুরটা। পুকুরটার মাঝে অল টাইম ঝিরিঝিরি বাতাস আর মাঝে মাঝে মাছ দেখা যায়। রুম এর ভিতর থেকে এই পুকুরটি দেখা যায়, চারদিকে তালগাছ আর মাঝখানে পুকুর আর সাথে রুমটি। ধন্যবাদ সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য। প্লিজ সাবস্ক্রাইব করে দিন।